চট্টগ্রাম হাটহাজারীর রংগীপাড়া এলাকায় গতরাতে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই এর অভিযানে মিলেছে ৫১ পিস গাছের গুঁড়ি, তবে এগুলোর মালিককে পাওয়া যায়নি। খবর পেয়ে উপজেলা নির্বাহী অফিসার ইউএনও এবিএম মশিউজ্জামান, সহকারী কমিশনার ভূমি মেহরাজ শারমিন, এনএসআই এর প্রতিনিধি দল, বন বিভাগের কর্মকর্তাসহ হাটহাজারী থানা পুলিশের সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। এ সময় ঘটনাস্থলের আশেপাশে ডিপোর মালিক বা শ্রমিক কাউকে না পাওয়ায় বন বিভাগকে গাছের গুঁড়িগুলো জব্দ করে নিয়মিত মামলা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।